তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ভূগোলের map pointing দরকার। সামনে টেস্ট পরীক্ষা একেবারে ঘাড়ের ওপরে, এখন খুব দ্রুত ভূগোলের ম্যাপ পয়েন্টিংগুলো একটু প্র্যাকটিস করে যেতে হবে, কারণ ওখানে টেন মার্কস দশটা থাকে, দশটায় করতে হয়, একটাও বেশি থাকে না। এবং দশটা দশ রকমের, একটা নদী দেবে, একটা পর্বতশৃঙ্গ, একটা উপকূল, একটা উৎপন্ন ফসল, শিল্প থেকে দুটো, মৃত্তিকা স্বাভাবিক উদ্ভিদ থেকে একটা বা দুটো, জলবায়ুর ওপরে একটা, পরিবহনের ওপরে, বন্দরের ওপরে, প্রশাসনিক বিভাগের ওপরে, অর্থাৎ বিভিন্ন দিক দিয়ে তোমাকে এই ম্যাপগুলো প্র্যাকটিস করতে হবে। তবে তোমাকে একটা সহজ পদ্ধতি বলি, তুমি আঞ্চলিক ভূগোলে চলে যাবে, গিয়ে আঞ্চলিক ভূগোলের প্রাকৃতিক পার্ট আর অর্থনৈতিক পার্ট প্রত্যেকটা ধরে ধরে যদি তুমি দশ রকম ম্যাপ করতে পারো, তাহলে তোমার কোনো রকম দশটা কমন পেতে সমস্যাই হবে না। আমি আজকে সেই দিক নির্দেশগুলো দেখাবো, কিছু হাতে ধরে করে দেবো, তারপরে কিছু থাকবে যেগুলো একটা পন্থা বলে দেবো, সেই পন্থা অনুযায়ী তুমি সমস্তটা পেয়ে যাবে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। অনেকের প্রশ্ন ছিল sir map pointing map pointing, আজকে সেই দাবি কিন্তু পূর্ণ করছি। সেকেন্ড, map pointing করলে ইন্ডেক্স করা লাগবে, এই একটা প্রশ্ন ছিল, সেই উত্তরটাও বলবো আমি ম্যাপ হাতে তৈরি করতে করতে, সেটা ভালো করে দেখো। আর একটা জিনিস সবাইকে বলে দিই, আমার সাজেশনগুলো যখন নিচ্ছ তখন তোমরা ভিডিওটা না দেখে ডেসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করে ওটা নিয়ে নিচ্ছ, তুমি কিন্তু কিছু বুঝতে পারছো না। আমি কিন্তু ওই সাজেশনে অনেকগুলো সিস্টেম বলে দিচ্ছি যে কেউ যদি এই দাগটা পেতে চাও তাহলে এই কয়েকটা করো, যদি ওই দাগটা পেতে চাও তাহলে এই কয়েকটা করো। এবার কেউ কেউ আছে না দেখে শুধু ডেসক্রিপশন থেকে লিঙ্কটা নিয়ে ডাউনলোড করে প্রশ্নপত্র নিয়ে নিল, নিয়ে হিউজ প্রশ্ন পড়ে চলে গেল। কেন এই ভূগোলটা পুরো অর্ধেক করলেই হয়ে যায়, অর্ধেক করলেই নাইনটি পাবে, হাই স্কুলের দশ হান্ড্রেড। ফলে তোমাকে প্রত্যেকটা প্রসেস দেখাতে হবে। আমি map pointing এর পরেই আমি একেবারে বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দেবো কি করে ভূগোলটা অর্ধেক করলে তোমার কোনো রকম নাইনটি পেতে কোনো সমস্যা হবে না। শর্ট, হ্যাঁ শর্ট নিয়ে অনেকের সমস্যা আছে, শর্টটাও বলে দেওয়া হবে। তার আগে আজকে একদম টোটাল ম্যাপ পয়েন্টিংটা একটু দেখে নাও। দেখো তোমার আগে ম্যাপের লিস্টটা আগে বোঝো। এই যে চ বিভাগে থাকবে তোমাদের ম্যাপ, এবং প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলির উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সাথে জুড়ে দাও, এই নির্দেশ থাকবে এবং দশটা দশ রকমের থাকবে। আমি সেটা কিভাবে বেছেছি একটুখানি দেখে নাও। এই যে ভারতের অবস্থান প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, জলসম্পদ, এরপরে নিশ্চয়ই জলবায়ু আসবে, এই যে জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, কৃষি, জনসংখ্যা, শিল্প, পরিবহন, যোগাযোগ। এইভাবে আমি পুরো ম্যাপটাকে বেছেছি। এবং দেখো লক্ষ্য করে দেখো, মৃত্তিকা থেকে মাত্র সাতটা রেখেছি, স্বাভাবিক উদ্ভিদ থেকে মাত্র ছটি বা সাতটি রেখেছি, এরকম ছোট ছোট পার্ট করে করে করেছি। জলবায়ু থেকে দেখো একদম কম, সাতটি রেখেছি। এইভাবে তোমাকে ম্যাপগুলো করতে হবে। আমি একটা ম্যাপ করে দেখিয়ে দিয়েছিলাম যেখানে তোমাদের ছিল যে পর্বত, শৃঙ্গ, পাহাড় কিভাবে করতে হয় নিজে হাতে সেটা করে দিয়েছি। তোমরা সেই ম্যাপটা ডেসক্রিপশন থেকে নিয়ে নাও, আমি দিয়ে দিচ্ছি, সেটা দেখে নাও। আর আমি এখন তোমাদের সব থেকে ডিফিকাল্ট যেটা নদীটা টেনে দিচ্ছি, আর বাদ বাকিগুলো তোমাদের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে সব কপি পেয়ে যাবে। ওকে, আমি নদীটা টেনে দিচ্ছি, একটু দেখে নাও। অনেকে নদীতে খুব সমস্যা আছে, একটা নদী টানতে পারো না, কিন্তু আজকের পরে নদী আর ভুল হবে না। তো আমি টেস্টের আগে পর্বত দিয়ে দিলাম, নদী নিজে হাতে করে দিলাম, আর অন্যগুলো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম, সেখানে তোমার আমার হাতে তৈরি ম্যাপগুলো পাবে। কিন্তু টেস্ট হয়ে গেলে আমি প্রত্যেকটা পার্ট ধরে ধরে, একদিন জলবায়ু, একদিন মৃত্তিকা, একদিন স্বাভাবিক উদ্ভিদ, কারণ তোমাদের এখন সময় নেই, ধৈর্য পাবে না, এতটা ধৈর্য নেই, তাই আমি নদীটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা চলে যাচ্ছি লুনি। তো লুনি তুমি কোথা থেকে টানবে? এই যে জায়গাটা দেখো, এই যে কচ্ছের রান আর এদিকে থর মরুভূমি যে জায়গাটা এসে মিশেছে, এই জায়গা থেকে টানবে। এই যে এই যে এই জায়গাটা টেনে চলে যাবে কিছুটা এই দিকে, এই যে লক্ষ্য করো, আর পেন দিয়ে দেখাচ্ছি সুবিধা হবে, তুমি পেন্সিল দিয়ে করবে। তো এই যে ওকে, টেনে নিলে এটা হচ্ছে লুনি। আমি তারপরে তোমাদের করছি নর্মদা। নর্মদা যখন টানবে দেখবে এইরকম জায়গায় টেনে আসবে, এই যে আসলে এই। তারপরে আমরা যাচ্ছি তাপ্তি, ঠিক তার নিচের খাদে চলে আসবে তাপ্তি। এবার তুমি যদি সবরমতী করতে চাও এই জায়গায় ধরবে সবরমতী, ওকে, তীর চিহ্নগুলো দিয়ে মোহনা দেখাবে, ব্যাস। এপাশের নদী আর তোমার প্রয়োজন হবে না। এবার চলে যাচ্ছি আমি এই পাশে নিচে থেকে, আমি সবার আগে চলে আসব এই জায়গাটায়। দেখো এইখানে তুমি এরকম তিনটে করে দাগ দিয়ে নেবে আগে, নেওয়ার পর এই অংশটা এই যে এটা হচ্ছে কাবেরী। তারপরে দেখো এই একটা খাত, এই একটা খাত, যদি তুমি কোলেরু হ্রদটা করে নিতে পারো, ধরো এই মাঝখানে আমি আগে কোলেরু হ্রদটা করে নিই এই জায়গাটায়, এটা কোলেরু হ্রদ, তার নিচে হচ্ছে কৃষ্ণা, ওপরে গোদাবরী। তাহলে কৃষ্ণাটাকে টানি, তো এখান থেকে তুমি এরকম তিনটে দাগ নেবে, এইটুকু টেনে দেবে, যথেষ্ট তোমার। তারপরে ওপরে গোদাবরী, তাহলে এই খাঁজটাকে নিয়ে নাও, এরকম তিনটে দাগ নিয়ে নাও। ওকে, নেওয়ার পর এখান থেকে তুমি টানা শুরু করো, একটা এইদিকে, একটা এইদিকে, এই হচ্ছে গোদাবরী। এরপর তুমি মহানদীতে একটু চলে যাও, এই যে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদের ঠিক ওপরে চলে যাও, এই যে এইখানটায় এরকম দাগ দাও। দেওয়ার পর এই অংশটা এই যে টেনে দাও। ওকে, এছাড়া গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র তুমি টানতে পারো, তবে এইগুলো থেকে তোমার চলে আসবে। আর কেউ যদি পারো তাহলে একটু সুবর্ণরেখাটা করতে পারো। এইভাবে নদীটা করতে হয়। এবার অনেকে প্রশ্ন থাকবে স্যার ইন্ডেক্সটা কিভাবে করব? তুমি স্কেল ধরবে, আমি হাতে টানছি। এই যে ফাঁকা জায়গাটা তুমি পাচ্ছ এখানে করতে পারো কিংবা এখানেও করতে পারো, তবে মূলত এই জায়গায় করাটা বেটার হয়। তো তুমি এরকম ভাবে আগে স্কেল ধরে দাগ টেনে এই বক্সটাকে করে নেবে। কারণ কি বলতো, অনেকে আছো যে তুমি বুঝতে পারো না যে আমি এখানে কিভাবে করব, আগে map pointing করে নাম টাম লিখে ফেলো, এর মধ্যে লিখেও ফেলে দিয়েছো যে এই জায়গায় টেনে লিখে দিয়েছো, পরে দেখলে তুমি আর ইন্ডেক্স করতে পারছো না। এইবার দেখো এই জায়গায় তুমি দশটা আগে ভাগ করে নেবে, তুমি স্কেল ধরবে আর আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা লাগছে, তাহলে আমি একটা টেনে নিলাম, এই যে দশটা। এই দশটা টানার পর এইখান থেকে একটা দাগ টেনে নেবে। দেখো কত সহজে করছি। এবার ধরো তোমাকে প্রথমে একটা শহর করতে হয়েছে, যে প্রধান প্রশাসনিক শহর দিল্লি। তো আমি দিল্লির ম্যাপ পয়েন্টিংটা কোথায় করেছি, এখানে করেছি। তুমি ধরো সেই ম্যাপে করলে, এই যে, তো তার সিম্বল দিয়েছো, এই যে ভালো করে বোঝো। তো ওই সিম্বল দেওয়ার ফলে তুমি কি করবে, এই জায়গাটাও এই দিয়ে নিলে, নেওয়ার পর এটাকে গোল করে দিলে, দেওয়ার পর এখানে কি লিখবে, দিল্লি। ওকে, তুমি একটু সরু পেন্সিলে করবে। ওকে, এবার ধরো তোমার দিল লুনি, তাহলে তুমি লুনিটাকে টানলে, এই যে এখানে কি লিখলে, লুনি। এখন প্রশ্ন হচ্ছে স্যার ইন্ডেক্স করলে কি এখানে লেখা যায় না? এখানে অবশ্যই লিখতে হবে। এখানে তুমি দাগ নম্বর ধরে লিখবে, ইন্ডেক্সে দাগ নম্বর দেওয়ার প্রয়োজন নেই। তাই এটা কত ছিল, ধরো ছয় দশমিক একে ছিল যে প্রধান প্রশাসনিক কেন্দ্র, তখন কিভাবে লিখবে, নিচে চলে এসো, প্রধান প্রশাসনিক কেন্দ্র, তারপরে কি লিখবে? দিল্লি। এটাকে ব্র্যাকেটও করতে পারো বা একটা হাইফেনও দিতে পারো। ওকে, এই গেল এখানে। এবার ধরো লুনি লিখছো, তো লুনি তুমি আগে দশটা map pointing করে দেখা গেলো এই জায়গাটা তোমার ফাঁকা রয়েছে, নাহলে এখানে ফাঁকা রয়েছে, এখানে তীর চিহ্ন দিয়ে তুমি টেনে লিখতে পারবে। ছয় দশমিক ধরো এটা চারের, তো দিয়েছে একটু অন্তর্বাহিনী নদী বা শুধু লুনি দিল, তাহলে শুধু লুনি লুনি। আর যদি দেয় একটু অন্তর্বাহিনী নদী, তাহলে তুমি কি লিখবে? একটু অন্তর্বাহিনী নদী ব্র্যাকেটে লুনি। আমি বোঝাতে পেরেছি? এবার ডেসক্রিপশন চেক করো, দেখো আমি সমস্ত ম্যাপগুলো সেখানে দিয়ে দিচ্ছি এবং সাজেশন কপিটাও সেখানে দিয়ে দিচ্ছি ম্যাপের। এই ম্যাপগুলো টেস্টের জন্য করে যাও, ফাইনালের জন্য করে যাও, কোনো প্রবলেমস হবে না। তার মধ্যে আমি টেস্ট হয়ে গেলে এরকম ধরে ধরে প্রত্যেকটা ম্যাপ করিয়ে দেবো। ওকে, টাটা।